আজকে অনেক কিছুই রান্না করব, এর জন্য সকাল সকাল রান্না শুরু করে দিয়েছি। এই যে গরুর মাংস রান্না করব, মুরগির মাংস রান্না করব, টাকি মাছের ভর্তা করব, সবজি রান্না করব। বাসায় তো মেহমান আছে, ওই যে বলেছিলাম সবাই আছি আমরা। আর এই যে মাংসতে আমি সব রকম মশলা দিয়ে দিচ্ছি। আর এই মাংসটা একদম তাজা তাজা এনেছিল, এর জন্য তাজা মাংসর কিন্তু টেস্ট আলাদা। মেখে বসিয়ে দেব সব একসাথে, অনেকগুলো মাংসই রান্না করছি। দিয়ে দিলাম আদা রসুন, হলুদ মরিচ, ধনিয়া জিরা, গোলমরিচ দিয়েছি, গরম মশলা। আর এদিক দিয়ে এই যে মাংসে মশলা মাখাচ্ছি। আর পেয়ারা কেটে নিয়ে এসেছে, এটা কিন্তু রোজার আগের ভিডিও, কেটে নিয়ে এসেছে, তাই পেয়ারা খাওয়ার জন্য বলছে। তাই আমি বললাম মাংসটা আগে বসিয়ে দিই চুলায়, বসিয়ে দিয়ে পরে পেয়ারা মাখা খাবো। আর এই যে বড়ই ভর্তা, অনেক বড়ই নিয়ে এসেছিলো সাইফানের আম্মু ভর্তা খাবে বলে। আর এই যে বড়ইটা সবাই মিলে ভর্তা বানাচ্ছিল, জিনিয়া, জয়া, ওরা তো বানাতে বানাতে ক্লান্ত হয়ে পরে সবার শেষে ঝিলিক বসেছিল ভর্তা বানানোর জন্য। আর এই যে দেখেন আলু দিয়েছি, আলু দিয়ে গরুর মাংসের ঝোল একদম সুন্দর হয়ে গেছে। আর এই পাশের চুলায় আমি মুরগিও রান্না করে নিয়েছি, মুরগি রান্নাটাও প্রায় হয়ে গেছে। আর ওই যে বলছিলাম বড়ই ভর্তা এত মজার, মানে এত মজা করে বানাচ্ছিল, অনেকগুলো ধনিয়া পাতা দেওয়া হলো, বাস শুধু এই যে বড় একটা বুলে নেওয়া হয়েছে, নিয়ে একদম শুধু ছেঁচনি দিয়ে ছেঁচতে ছেঁচতে সবার অবস্থা খারাপ, মানে কিন্তু এত মুখে জল আসছিল এই ভর্তার জন্য, কালারফুল হয়েছিল ভর্তাটা খেতে। বড়ইগুলো কাঁচা পাকা বড়ই ছিল বলে অনেক মজার হয়েছে, অনেক মজা করে সবাই খেয়েছিল। সাথে একটু তেঁতুল দেওয়া হয়েছিল, কাঁচামরিচ মানে, আর যে ধনিয়া পাতার ফ্লেভারটা এত ভালো লাগছিল, অল্প করে একটু চিনিও দেওয়া হয়েছে। দিয়ে মেখে ঝুঁকে একদম আমরা সবাই লুটে পুটে খেয়ে নিয়েছিলাম। তো আমি আবার একটু লবণ টেস্ট করছিলাম যে লবণ ঠিক আছে কিনা, একদম ঠিক হয়েছিল। আর এই যে আমার তরকারিতেও একটু লবণ কম ছিল, সেখানেও লবণটা দিয়ে দিলাম, দিয়ে একদম নেড়ে চেড়ে দিয়েছিলাম যাতে ঝোলটায় লবণ ঠিক মতো হয়। আর এই যে দেখেন রান্না কিন্তু শেষ, এখন খাবার পরিবেশন করব। দুপুরের খাবার কিন্তু ভাত হয়নি, এই যে ভাতও হয়ে গেছে প্রায়, একদম ভাতটা হয়ে গেলেই বেড়ে দিব। আর এই যেখানে টাকি ভর্তার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর এই যে সবজি ভাজি বসিয়ে দিলাম, টাকি ভর্তাটা করা হয়নি। আর দুপুরবেলা দেখা যায় যে খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, সবজি ভাজিটা করে নিচ্ছিলাম, কারণ গরুর মাংস হয়েছে আর মুরগির মাংস হয়েছে, আর এর সাথে সাথে সবজি ভাজি করে নিলে এই কটা দিয়ে আমরা খেয়ে নেব দুপুরে সবাই, টাকি ভর্তা পরে হোক হোক। তো এই সময় সাইফানের বাবা সবার জন্য আবার কাচ্চি বিরিয়ানি নিয়ে এসেছে। সে গিয়েছিল বাইরে, সেখানে সে খেয়েছে আর সবার জন্য এক প্যাকেট করে নিয়ে এসেছে। এদিক দিয়ে খাবারও বেড়ে দিয়েছি, কিন্তু কাচ্চি বিরিয়ানিটা এত মজার ছিল, সবাই আমরা খেয়ে নিয়েছিলাম একসাথে, অনেক ভালো লেগেছে। আর এই যে ভর্তাটা খাওয়ার পরে এটা আমি নিয়েছিলাম, ভর্তাটাও বানিয়ে ফেললাম।